প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, Jaksu নির্বাচনের 5 হলের ফলাফল ঘোষণা, চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ Jaksu নির্বাচনের চলছে ভোট গণনার কাজ। শেষ খবর পাওয়া পর্যন্ত 21 হলের মধ্যে 17টি হলের ভোট গণনার কাজ শেষ হয়েছে। এদের মধ্যে 5 হলের বিপি জিএস পদে আনুষ্ঠানিকভাবে জয় পেয়েছেন প্রার্থীরা। নির্বাচনে মীর মোশাররফ হোসেন হলের ভাইস প্রেসিডেন্ট বিপি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী জুবায়ের শাবাব। নির্বাচন কমিশন কর্মকর্তার বরাতে জানা গেছে, তিনি 191 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জুবায়ের শাবাব বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিজ্ঞানের বিভাগের 48তম আবর্তনের শিক্ষার্থী। এছাড়া জিএস পদে জয় পেয়েছেন শাহরিয়া নাজিম রিয়াদ, তার প্রাপ্ত ভোট 192। এজিএস পদে জয় পেয়েছেন আরাফাত, তিনি পেয়েছেন 179 ভোট। শহীদ সালাম বরকত হলে বিপি পদে নির্বাচিত হয়েছেন 49তম আবর্তনের রসায়নের মারুফ। জিএস পদে মোহাম্মদ মাসুদ রানা মিষ্টু, 10 নং ছাত্র হল, সাবেক মুজিব হল। বিপি পদে নির্বাচিত হয়েছেন আসিফ মিয়া। জিএস পদে নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান। এজিএস পদে নির্বাচিত হয়েছেন নাদিম মাহমুদ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলে বিপি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রাকিবুল ইসলাম। জিএস পদে নির্বাচিত হয়েছেন আলী আহমেদ এবং এজিএস পদে নির্বাচিত হয়েছেন লাবি। এছাড়া আফাম কামাল উদ্দিন হল সংসদ বিপি পদে জয় পেয়েছেন দর্শন বিভাগের জিএস রায়হান কবির। এবারে Jaksu নির্বাচনে 11,759 ভোটারের মধ্যে প্রায় 68% শিক্ষার্থী ভোট দিয়েছেন। কেন্দ্রীয় সংসদের 25টি পদে প্রতিদ্বন্দ্বী করেছেন মোট 177 জন প্রার্থী। এর মধ্যে সহসভাপতি বিপি পদে 9 জন, সাধারণ সম্পাদক জিএস পদে 8 জন, যোগ্য সম্পাদক এজিএস পদে 16 জন প্রার্থী রয়েছেন। নারী প্রার্থীর সংখ্যা 6। নির্বাচনে অংশ নিয়েছেন মোট 8টি পূর্ণ আংশিক প্যানেল। তবে ভোট গ্রহণ শুরুর পর কারচুপির অভিযোগ তুলে ছাত্রদল সমর্থিত প্যানেল সহ 5টি প্যানেল নির্বাচন বর্জন করে। বর্জনকারীদের মধ্যে রয়েছেন প্রগতিশীল শিক্ষার্থীদের সম্প্রতির ঐক্য, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও ছাত্র ফ্রন্টের সংসপ্তক পরিষদ এবং স্বতন্ত্রের অঙ্গীকার পরিষদ। এছাড়া ছাত্র ফ্রন্টের একটি বিভাজিত অংশ এবং কয়েকজন স্বতন্ত্র প্রার্থীও ভোট গ্রহণে বর্জন ঘোষণা দেয়। এবার নির্বাচনে বিশ্ববিদ্যালয় 21টি হলে 11,897 জন শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে ছাত্র 6,115 জন এবং মোট ছাত্রী 5,728 জন। ভোট গ্রহণের জন্য 21টি কেন্দ্রে 224টি বুথ স্থাপন করা হয়েছে। ছাত্রদের হলভিত্তিক ভোটার সংখ্যা হল আলবেরুনি হলে 210 জন, আফাম কামালউদ্দিন 333 জন, আরও অনেকে। তো প্রিয় দর্শক, এবার আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি।
দর্শক, দেখতে পাচ্ছেন ডক্টর শফিকুর রহমান একটি পোস্ট দিয়েছেন। তিনি বলছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বোর্ড গণনাকালীন সময়ে বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপিকা জান্নাতুল ফেরদাউস মৌমিতা আকস্মিকভাবে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করুন এবং জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। তার পরিবার, সহকর্মী, প্রিয়জন ও আপনজনকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জান্নাতুল ফেরদাউস মৌমিতা, যিনি চারুকলা বিভাগের সহকারী অধ্যাপিকা ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।